নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কেন রাখিবন্ধন উৎসবের আয়োজন করেছিলেন তার ইতিহাস। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাখি পূর্ণিমা বা রাখিবন্ধন উৎসব হলো দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখ প্রায় ধর্মেই এই রাখিবন্ধন উৎসব পালন করা হয়ে থাকে। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদাদের হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। কিন্তু আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে আমরা দেখতে পাব এই রাখিকে গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহার করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1905 সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই বোনকে আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখিবন্ধন উৎসব পালন করার জন্য। সেই সময় দেশে ধর্মীয় অসহিষ্ণুতা চরম পর্যায়ে পৌঁছেছিল। আজ থেকে প্রায় 100 বছরেরও বেশি সময় আগে হিন্দু ও মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে একতা আনার জন্য রাখিবন্ধন উৎসব পালন করা হয়েছিল। 19 শতকে আমাদের বাংলায় জাতীয়তাবাদী আন্দোলন চরম পর্যায়ে পৌঁছেছিল, যা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের কাছে অপরিমিত ভয়ের কারণ। এই জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা বাংলাকে দুই ভাগে ভাগ করবে। সেই সময় রবীন্দ্রনাথ সহ গোটা ভারতের বিভিন্ন নেতা এই সিদ্ধান্তের সমালোচনা করেছিলেন এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন। 1905 সালের জুন মাসে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেন এবং 1905 সালের আগস্ট মাসে বঙ্গভঙ্গ আইন পাশ করা হয়। এই আইন কার্যকারী হয় 1905 সালের 16ই অক্টোবর। তাই রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা এবং ব্রিটিশদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার জন্য সবাইকে রাখিবন্ধন উৎসব পালন করার জন্য আহ্বান করেন। সেই সময়ে ধর্ম বর্ণ নির্বিশেষে বঙ্গভঙ্গের বিরোধিতায় মানুষ সামিল হয়। ঠিক হয় ওই দিন হিন্দু মুসলমান সহ বাংলার সকল মানুষ পরস্পরের হাতে সুতো বেঁধে দেবেন এবং ওই দিনটিকে মিলন দিবস হিসেবে পালন করা হবে। বাংলায় হিন্দু ও মুসলিমদের মধ্যে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বকে ফুটিয়ে তুলতেই এই উদ্যোগ নেন রবীন্দ্রনাথ ঠাকুর।
তাই এই রাখিবন্ধন উৎসব যে শুধু ভাই ও বোনদের উৎসব তা কিন্তু নয়, এদিন সকল মানুষ একে অপরের হাতে রাখি বেঁধে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের রাখিবন্ধন উৎসব আয়োজন করার ইতিহাস। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।